নমস্কার, আমি আপনাদের অলওয়েজ Subhajit। আজকে চলে এসেছি নতুন একটি টপিক, অতীতকে আমরা ভুলতে পারছি না। আমরা অতীতকে সত্যিই ভুলতে পারছি না। সত্যি কথা বলতে গেলে অতীত যেটা past হয়ে গেছে, সুতরাং আমরা যদি অতীতের ওপর বারবার করে পড়ে থাকি তাহলে কিন্তু আমরা এগোতে পারছি না। আমরা কিন্তু সত্যি এগোতে পারছি না এই অতীতের কথা ভেবে। এই অতীত কিন্তু আমাদের প্রতিটা মিনিটে, প্রতিটা সময়ে, প্রতিটা সেকেন্ডে আমাদেরকে কিন্তু ডিস্টার্ব করে যাচ্ছে। হ্যাঁ, এই অতীত বন্ধুরা, এই অতীত এই অতীত কিন্তু আপনাদেরকে এগোতে দিচ্ছে না। তাহলে আপনারা কী চান? আপনারা কি অতীতে পড়ে থাকতে চান নাকি এগোতে চান? দেখুন, কালকের দিনে কিন্তু আপনি ফিরতে পারবেন না। কালকের দিন যে দিন চলে গেছে সেই দিনে কিন্তু আপনি যেতে পারবেন না, কিন্তু আপনি কিন্তু আপনার ভবিষ্যৎকে ঠিক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু আপনার ভবিষ্যৎকে ঠিক করতে পারবেন। তাই এখন থেকে এখন থেকে আপনি যদি আপনার ভবিষ্যৎকে চিন্তা করতে চান তাহলে অতীতের স্বাদ ছাড়ুন, অতীতের স্বাদ ছাড়ুন। কেন বলছি ছাড়ুন? অতীতের স্বাদটা ছাড়া দরকার, কারণ আমরা অনেক সময় অনেক ফ্ল্যাশব্যাক দেখি। আমরা ধরুন বসে আছি, সেই আজ থেকে দশ বছর আগের কথা মনে পড়ে গেল, ওয়াও কি দিন ছিল, কি সুন্দর সময় ছিল। যদি ওই সময়টাকে আমরা ওই সময়ের মধ্যে যদি ফিরে যেতে পারতাম তাহলে কত না ভালো হতো, রাইট? কিন্তু আমরা ওই সময় ফিরতে পারবো না। ওই সময়টা চলে গেছে, ওই সময়টা সত্যি চলে গেছে, আর ওই সময় ফিরে আসবে না বন্ধুরা। তাই আজকের থেকে অতীতকে একটু ভোলা ছাড়ুন। অতীতের মানুষজন যারা চলে গেছে, অতীতের যে বন্ধু বান্ধবরা চলে গেছে, অতীতের যে ভালোবাসার মানুষরা চলে গেছে, তাদেরকে সবসময় ভালোবাসা থাকবে, তাদের প্রতি সবসময় ভালোবাসা থাকবে। কিন্তু সেই কথা ভেবে যদি আপনি এগোতে না পারেন তাহলে কিন্তু সবথেকে বড় ভুল আপনি করছেন। আপনাকে এগোতেই হবে, ভবিষ্যৎটা ভালো করতে হবে। আপনি জানবেন যদি আপনার ভবিষ্যৎ ভালো হয় তাহলে কিন্তু সব কিছু আপনার ঠিক হবে। তাই ভবিষ্যৎকে ভালো করার জন্য অতীতকে ভুলুন, সেই ফ্ল্যাশব্যাকটাকে ভুলে যান, সেই অতীতের স্মৃতিগুলোকে ভুলে যান, সেই অতীতের যে বসে আছি আমরা, যে বসে আছি সেই অতীতের কথা ভেবে যাচ্ছি সেটাকেও ভুলে যান। আপনারা প্লিজ প্লিজ ভবিষ্যতের দিকে এগিয়ে যান। যারা এগোতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই কাজে আসবে, কারণ অতীত কখনো আমাদেরকে ভালো কিছু দেবে না। আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎটাকে ভালো করতে পারি, তাই অতীতকে ভুলে যান। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুরা, তাহলে এই ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষ আজকে কিন্তু অতীত অতীতের স্মৃতি নিয়ে ডুবে আছে। তাই অবশ্যই ভুলে যান অতীতকে। ভালো থাকবেন, আর এই ভিডিওটাকে অনেক অনেক দূর ছড়িয়ে দেবেন। অলওয়েজ Subhajitকে এভাবে ফলো করুন। ভালো থাকবেন।